হাজির করেছি। সাংবিধানিক, প্রশাসনিক, রাজনৈতিক এবং আইনি বিচার বিভাগ সহ নির্বাহী বিভাগের একটা যৌক্তিক সমন্বয়ের জন্য আমরা সামনের দিকে তাকিয়েছি। বলেছি আমরা বাংলাদেশ এবার একটা জবাবদিহিমূলক গণতান্ত্রিক দায়বদ্ধ রাষ্ট্র, সমাজ, সংবিধানের পথে হাঁটব। সুতরাং এটা রাজনৈতিক দলগুলো দেশবাসীর কাছে এটা আমাদের প্রকাশ্য অঙ্গীকার, এটা নিয়ে প্রশ্ন তুলবার কোনো সুযোগ নেই। একই সাথে আমরা বলেছি ষোলো বছর ধরে যে অপরাধ হয়েছে, জুলাই আগস্ট সহ ষোলো বছরে যে গণহত্যা হয়েছে, নিশ্চয়ই তার উপযুক্ত বিচার এবং তার বিচার হতে হবে। তার বিচারের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ। আর সংস্কারের ব্যাপারে তো আমাদের মধ্যে বোঝাপড়া আছে। জাতীয় ঐক্যমত কমিশনকে বলতে চাই, আপনাদের জন্য সুবিধাটা হচ্ছে এটা যে রাজনৈতিক দলগুলো গুরুত্বপূর্ণ রিফর্ম এজেন্ডার ব্যাপারে, সংস্কারের ব্যাপারে ইতিমধ্যে আমাদের পাবলিক কমিটমেন্ট আছে। আপনারা কি করবেন? সঞ্চালক হিসাবে আলাপ আলোচনা করবেন, একটা বোঝাপড়া তৈরি করবেন। কোথায় আমরা দাঁড়াবো? যেখানে ন্যূনতম আমাদের ঐক্যমত, সে ঐক্যমতের আপনারা দাঁড়াবেন। এটা নিয়ে আমরা সমঝোতা তৈরি করব। বোঝাপড়া বলি, সমঝোতা বলি, সনদ বলি, চুক্তি বলি, এই ভিত্তিতে আমরা জাতীয় নির্বাচনে আমরা যাব। নির্বাচন নিয়ে কেন এত অস্পষ্টতা? নির্বাচন কমিশন পরিষ্কার করে বলেছেন, ডিসেম্বর এই নির্বাচনকে লক্ষ্য নিয়ে প্রস্তুতির কাজ তারা শুরু করেছেন। ইতিমধ্যে ভোটার তালিকা তারা প্রকাশ করেছেন। আমাদের সংস্কার কমিশনের যে কাজ, কাজের গতি তারা যদি বাড়িয়ে তোলেন, আগামী দেড় থেকে দু মাসের মধ্যে সংস্কারের ব্যাপারে আলাপ আলোচনা করে বোঝাপড়া তৈরি করা সম্ভব। বাকি থাকে কি? বাকি থাকে প্রশাসন। আমি বিশ্বাস করি সরকারের যদি রাজনৈতিক সদিচ্ছা কাজ করে, ডিসেম্বর তো বটেই, এমনকি সরকারের যদি কাজের গতি বাড়ানো যায়, অক্টোবর নভেম্বর মাসের মধ্যেও ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন করা সম্ভব। সুতরাং যত বেশি নির্বাচন অস্পষ্টতা হচ্ছে, ঘরে বাইরে তত বেশি নাশকতার আশঙ্কা বাড়ছে, ষড়যন্ত্রের ছকটা বাড়ছে। লক্ষণটা কি? ব্যাংককে প্রধান উপদেষ্টার সাথে ভারতের প্রধানমন্ত্রীর বৈঠক হলো। আমরা মনে করলাম আট মাসে ভারতের সাথে বাংলাদেশের যে শীতল সম্পর্ক, হয়তো তার একটা অবসান ঘটবে, বরফটা বুঝি গলতে শুরু করেছে। এবং আমরা বলেছি সমতা, ন্যায্যতা, অংশীদারিত্বের ভিত্তিতে আমরা দ্বিপাক্ষিক সংকটের সমাধান করতে চাই। কদিন যেতে না যেতেই ভারত একতরফাভাবে আমাদের ট্রান্স